সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু। আজকে আবার চলে এসেছি Jubo Agro র পক্ষ থেকে আপনাদের সামনে আমার যে ধারাবাহিক দেশি মুরগি এপিসোড চলে তার ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের দেখাবো সবচেয়ে সস্তায়, বাংলাদেশের সবচেয়ে সস্তায় ইনকিউবেটর এবং ডিম ফোটানোর মেশিন যাকে বলে, সবচেয়ে সস্তায় ইনকিউবেটর, অনলি 3500 টাকার যে ইনকিউবেটর আমার, সেটা আপনাদের সামনে দেখাবো। আমি এর আগেও অনেকবার ভিডিও বানাইছি এটা নিয়ে, কিন্তু তারপর আজকে এটা সম্পর্কে একটা এক্সট্রা রিভিউ নিয়ে চলে আসছি। আমি আজকে আপনাদের দেখাবো আমার যে 3500 টাকার ইনকিউবেটর সবচেয়ে সস্তা, এটা আপনারা কিভাবে নিজেরাই বানাবেন সে সম্পর্কে আলোচনা করব। আমার এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটাই সেই আমার স্বল্প খরচ ইনকিউবেটর। এটা 150 থেকে 200 পিস ডিম ক্যাপাসিটি। আমার এখানে দেশি মুরগির ডিম দিয়ে আমরা 150 থেকে 200 পিস। আমি দাম বলার আগে দেখাই যে আপনারা যে দেখেন আজকে আমার এখানে hatching হচ্ছে বাচ্চা, এই যে বাচ্চা বের হচ্ছে, যেখানে দেখেন অলরেডি বাচ্চা বের, এটা মনে হয় ফেটে বের হয়ে যাবে। আপনারা hatching এর সময় কোনো সময় এটা ফাটাই দিবেন না, ওরা একা একা এইভাবে ফেটে বের হবে। দেখতে পাচ্ছেন যে গোল সার্কেল করে ফেলছে, এটা কিছুক্ষণ পরে ফেটে বের হয়ে যাবে, ঠিক আছে। এভাবে সব ডিম দেখেন ম্যাক্সিমাম ডিম কিন্তু ফাটাই দিছে, হালকা করে কোনায় দিছে। এখন আর্দ্রতা 70%-এর উপরে রাখলেই হবে। এখানে আর্দ্রতার জন্য আমরা এখানে আরেকটা জিনিস ইউজ করি, সেটা হচ্ছে এইচটিসি মেশিন। যে এইচটিসি মেশিন, এটার দাম হচ্ছে 750 টাকা। এইটা সহ আপনার যদি ফুল ইনকিউবেটর নেন সেক্ষেত্রে দাম পড়বে অনলি 4250 টাকা। তবে আপনারা যদি বডিটা বানায় নেন, আর যদি শুধু কন্ট্রোলার আর এইচটিসি, এখানে যে কন্ট্রোলার দেখতে পাচ্ছেন এই কন্ট্রোলার আর এইচটিসি মেশিন দিয়ে যদি বানান নেন, আর বডিটা যদি আপনারা বানাই নেন এই বডিটা, তাহলে আপনার কন্ট্রোলারের দাম পড়বে এক পিস 1800 টাকা, দুই পিস 3000 টাকা, আর এইচটিসি মেশিন 750 টাকা। আমি ডিমটা দেখাচ্ছি, দেখেন এই যে ডিমটা দেখেন সুন্দর মতো বাচ্চাটার গায়ে পানি শুকায় গেছে। আমি ডিমটা হালকা করে ফাটাই দিলাম। আপনারা এই কাজটা কখনোই করবেন না, আপনি দেখানোর জন্য বলতেছি। এটা হয়তো বা একদম শেষ পর্যায়ে করতেন যে বাচ্চাটা এখান থেকে জাস্ট দিয়ে দিলে একা একা এখন বের হয়ে যাবে, বাচ্চাটা সম্পূর্ণটা বের হয়ে যাবে। এটা এখানে ছেড়ে দিলে আমার এই মেশিনে কিন্তু আমি পার্সোনালি 90% প্লাস hatching রেট পাই। আপনি এর আগে এই নিয়ে বিগত অনেক ভিডিও করে দিচ্ছি, আপনারা এই যেখানে লিস্ট দেখলে বুঝতে পারবেন 90% hatching রেট কিভাবে পাওয়া যায় এবং কিভাবে আমি পাইছি এর আগে 90%। আমি না, ইনফ্যাক্ট সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় দেখেন 100% পর্যন্ত hatching রেট আছে আমার ইনকিউবেটরে, এই স্বল্প খরচের ইনকিউবেটরে। সেটার ভিডিও এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এই ভিডিওগুলো কাইন্ডলি একটু দেখে নেবেন। এই ইনকিউবেটর কিন্তু আমি কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারি আপনাদের কাছে, সারা বাংলাদেশে কুরিয়ার করে চলে যায়। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনারা কুরিয়ারের ক্ষেত্রে নিতে গেলে যে শুধু কুরিয়ারের সার্ভিস চার্জ আর হচ্ছে কুরিয়ারের মানে যে কুরিয়ারের যে ভাড়াটা আছে সেটা দিয়ে আর মালের দামটা দিয়ে কিন্তু কুরিয়ার সার্ভিসে তুলে নিতে পারবেন, বাই কন্ডিশনও করে নিতে পারবেন। এটা কিন্তু ফুল প্যাকেজ সহ পাঠানো যায়, বডি সহ, শুধু কাজ ব্যতীত, কাজটা দেওয়া যায় না, কাজ ব্যতীত সবই পাঠানো যায়। তবে আপনারা, আমার মনে হয় আপনারা বডিটা নিজেরা বানায় নিয়ে শুধু এই যে কন্ট্রোলার, এটা কিন্তু আপনার টেম্পারেচার কন্ট্রোল করে। এই যে কন্ট্রোলার, এটা আপনারা যারা ইনকিউবেটর সম্পর্কে জানেন তারা অবশ্যই জানেন, এটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোল করে, এটা তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। এই টেম্পারেচার কন্ট্রোলার একটা এসটিসি মেশিন হলে কিন্তু আপনি ইনকিউবেটরটা বানায় ফেলতে পারবেন। এই কন্ট্রোলারটার দাম হচ্ছে বললাম এক পিস 1800 টাকা, দুই পিস 3000 টাকা, আর এই এইচটিসি মেশিন এটা 750 টাকা। কন্ট্রোলারের কিন্তু গ্যারান্টি আছে, 6 মাসের গ্যারান্টি। 6 মাসের ভিতরে কোনো কিছু হলে আমি যেটা আপনাকে একদম রিপ্লেস, চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ করে দেবেন। কুরিয়ারেও যদি আপনি নেন, যদি বাংলাদেশের যে প্রান্তে হন, আমার বাসা হচ্ছে রাজশাহী, আপনারা চাইলে রাজশাহী এসে দেখে নিতে পারেন। আমার পিছনে আরো মেশিন চলতেছে, আমার দেশি মুরগির ফার্ম। তো আপনারা যদি চান তাহলে রাজশাহী এসেও কিন্তু দেখেও নিয়ে যেতে পারবেন। এবং বডিটার মাপটা আমি বলে দিই, বডি আমি গতকালকে একটা ভিডিও আপনাদের পোস্ট করছি, দেখেন যে নিজেই কিভাবে ইনকিউবেটর বানাবেন, সেটাতে আমি কিন্তু পুরো বডিটা খুলে কেটে কিভাবে লাগাই। তো আপনারা ওই ভিডিওটা যে এখানে দেখতে পাচ্ছেন, এই ভিডিওটাতে দেখেন একদম খুলে কেটে দেখাইছি। আমি এখন শুধু একটা ধারণা আপনাদের বলে দিতেছি, আপনারা চাইলেই পারবেন। এখানে কিন্তু দুইটা প্লেন সিট আছে, দুইটা প্লেন সিটের মাঝখানে তুলসী দেওয়া আছে, দুইটা প্লেন সিট, একটা হচ্ছে 7.5 ফিট প্লেন সিট কেটে রাউন্ড করে, একটা 8 ফিট প্লেন সিট কেটে রাউন্ড করে। আপনারা এখানে দেখলে বুঝতে পারবেন যে দেখেন একটা প্লেন, দুইটা প্লেন সিট, এটার মাঝখানে তুষ দিয়ে দেওয়া। এটার উচ্চতা হচ্ছে 20 ইঞ্চি, এখানে তেমন একটা বেশি জ্ঞান গুণ নাই, এখানে উচ্চতা হচ্ছে 20 ইঞ্চি। ভিতরে একটা নেটের জালি আছে, এই যে নেটের জালির উপর ডিমগুলো থোয়া আছে। নেটের জালিটা হচ্ছে 7.5 ফিট প্লেন সিট রাউন্ড করার পরে যে ব্যাসটা আছে সেই ব্যাসটা অনুযায়ী রাউন্ড করা, এবং এটার নিচে 4 ইঞ্চির অ্যাঙ্গেল দেওয়া আছে, ওই অ্যাঙ্গেলটা দিয়ে হচ্ছে আমি নিচেও তুষ দেওয়া আছে, ওটাতে 2 ইঞ্চির মতো তুষ দেওয়া আছে যেন হিটটা প্রতিরোধ করা যায়। এবং জাস্ট একটা এইচটিসি মেশিন রেখে দিছি, ভিতরে একটা পানির পাত্র আর এই যে কন্ট্রোলার। এই আপনার সেট আপটা আপনি যদি কন্ট্রোলার দুইটা নেওয়ার ক্ষেত্রে আমি 3000 টাকা কেন রাখছি সেটাও বলি। সেটা হচ্ছে মানুষেরই তো জীবনে কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি নাই, সেক্ষেত্রে একটা ইলেকট্রিক জিনিসের গ্যারেন্টি ওয়ারেন্টি যতই দেই, আপনার মেশিনের ভিতরে ডিম দেওয়া আছে, বাট এই সামান্য কয়েক টাকার মেশিনের জন্য মানে কন্ট্রোলারের জন্য আপনার অনেক টাকার ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, যদি বাই এনি চান্স কোনোভাবে নষ্ট হয়ে যায়। নষ্ট খুব কম হয় বলেই আমি গ্যারেন্টি দিচ্ছি আপনাকে। তো তারপরেও যদি বাই এনি চান্স নষ্ট হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনাকে আমি রিপ্লেস করে দিতে লাগলেও দু একদিন সময় লাগবে, কারণ আপনাকে যাইতে আসতে অথবা আপনি এসে নিয়ে গেলেও সময় লাগবে, সেই সময়ের ভিতরে ডিমটা নষ্ট হওয়ার চান্সেস আছে। সেক্ষেত্রে যদি একটা আপনার এক্সট্রা থাকে, আপনি পরবর্তী টাইমে ওটা লাগাই দিয়ে আপনি আমার কাছে একটা চেঞ্জ নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আমি কি আপনাদের বুঝাইতে পারছি বিষয়টা? সেক্ষেত্রে আমি দামটা কনসিডার করে এক পিস 1800 টাকা, দুই পিস 3000 টাকা এটা করে দিছি। এটা হচ্ছে দামটা খুবই চিপেস্টের ভিতরে, আমি যতটুকু পারবো সেই অনুযায়ী একদম লাস্ট মোমেন্টের রেট পর্যন্ত রেখে দিছি। এই হচ্ছে আমার কন্ট্রোলারের দাম। আমার মনে বলে আপনার এই বডিটা বানাই নিয়ে হচ্ছে কন্ট্রোলার আর এইচটিসি দিয়ে বানানোটা ভালো হবে। এখানে একটা প্লাইউডের বোর্ড লাগে, প্লাইউডের বোর্ডটা হচ্ছে 2 ফিট বাই 3 ফিট, এটার মাঝখানে ফুটা করে জাস্ট শুধু বাল্বটা বসাই দেওয়া শেষ, আর কিছু করা নাই। এখানে সেন্সর কেবলটা মেশিনের ভিতরে দিয়ে দেওয়া। এই নিয়ে দেখেন ডিটেইলস ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আপনারা কাইন্ডলি যারা মেশিন নেবেন তারা অবশ্যই আমার এই যে 90% বাচ্চা ফোটানোর কৌশল এই ভিডিওটা দেখে নেবেন। আশা করা যায় আপনিও একটা ভালো রেজাল্ট পাবেন। এবং আমার এই মেশিনটা বানানো কিন্তু বিক্রি করার উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল যে মেশিন বানানোর আগে দেখেন আমি দুইটা ভিডিও দিয়েছিলাম, একটা যেখানে দেখতে পাচ্ছেন টার্কির ডিমের 90% hatching রেট। এই ভিডিওটা আমি দেওয়ার পরে অনেক ফোন কল আসে যে ভাই কাইন্ডলি আমাদের একটা কন্ট্রোলার বানিয়ে দেন, বিভিন্ন জায়গা থেকে নিয়ে প্রতারিত হচ্ছি, আপনার ভিডিও দেখে খুব ভালো লাগলো, কিভাবে আমরা পাবো। দেন তারপরে আমি একটা চিপেস্ট রেটের ভিতরে একটা কন্ট্রোলার বানাই। আমি কিন্তু এই কন্ট্রোলারটাই সেম কন্ট্রোলার কিনছিলাম, আমি যখন প্রথম কিনেছিলাম 6000 টাকা আমি নিজে কিনছিলাম। পরবর্তীতে আমি বানাই, আমার কাছে মনে হয়েছে যে না, বানানোর পরে খরচপাতি বাদ দিয়ে একটু হালকা রেখে, যেমন যারা এটা একটা ইলেকট্রিশিয়ানকে দিয়ে বানাই নেন তাকে দিয়ে একটু রেখে আমার মনে হয়েছে যে না, এটা এই দামের ভিতরে সবচেয়ে লোয়েস্ট হয়। তো সেক্ষেত্রে আমি দামটা রেখে দিচ্ছি কন্ট্রোলারটার এক পিস 1800 টাকা, দুই পিস 3000 টাকা। মেইনলি কন্ট্রোলারটাই মেইন বিষয়। আর এইচটিসিটা হচ্ছে 750 টাকা, এটা চাইনিজ প্রোডাক্ট, এটা আপনাকে এইচটিসি 2A, এটা একদম আপডেটেডটা। তো যাই হোক, আর এখানে একটা কাঁচ লাগবে 32 ইঞ্চি বাই 1 ফিট, এটার দাম পড়বে 150 টাকার মতো। আপনারা দেখতে পাচ্ছেন কাঁচের সাইড দিয়ে আমি টেপ মেরে দিছি যেন হাত টাত না কেটে যায়। এই হলো বিষয়। এখানে আপনারা ডিম ফোটাইতে পারবেন ইজিলি 150 থেকে 200 পিস। আমি আপনাদের আজকে এই হচ্ছে 3500 টাকার ইনকিউবেটর, সবচেয়ে সস্তার ইনকিউবেটর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম। তো ওই কন্ট্রোলারেরই কিন্তু আরেকটা আপডেট কন্ট্রোলার আমি এই পাশে বানাইছিলাম, যেটা ACDC controller. ACDC controller নিয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও ওখানে পোস্ট করে দিয়েছি, আপনারা দেখে নেবেন যদি আপনারা এসিডিসি কন্ট্রোলার তৈরি করতে চান। ও এই ইনকিউবেটর কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে আপনি চাইলে হারিকেন দিয়েও কিন্তু এই কন্ট্রোলার ইউজ করতে পারবেন। কারেন্ট চলে গেলে কিন্তু আপনি হারিকেন দিতে পারবেন, কোনো তেমন ঝামেলা নাই, ছুটি ঝামেলা নেই। কারেন্ট হারিকেন দিয়ে কীভাবে ইউজ করবেন সে নিয়ে আমার ইউটিউব চ্যানেলের ভিডিও আছে। আপনার সব বিষয় নিয়ে এভরিথিং যখন যা হয় প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, আপনার কাইন্ডলি একটু দেখে নিলে আপনার সাথে কোনো প্রবলেম থাকবে না ডিম ফোটানোর জন্য। তাছাড়া কিন্তু আইপিএস, ইউপিএস, জেনারেটর সবকিছু ইউজ করতে পারবেন। যা শুধু নিলাম আসার যোগাযোগ করলে আমি আপনার কাছে পাঠিয়ে দিব। তো আপনার ফার্মিং যেন ভালো হয় এবং ফার্মিং সেক্টরে যেন আপনি ভালো কিছু করতে পারেন সে আশা ব্যক্ত করি। বড় বড় ইনকিউবেটর অনেক ব্যয়বহুল, আমার মনে হয় যে এই ছোট আকারের অল্প খরচের ভিতরে জাস্ট আমরা এরকম কয়েকটা এরকম টাকা কিন্তু অনেক সময় নষ্ট করে দিই। তো এই অল্প কিছু টাকার মধ্যে দিয়ে কিন্তু একটা জিনিস যদি এক্সপিরিয়েন্স পেয়ে যায়, শিখে যায়, আমার মনে হয় অনেক ভালো বিষয়। আমি নিজে দেখেন এতগুলো চালাচ্ছি, আমার অফিসে আরও লাগানো আছে। তো যাই হোক, সে পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করলাম, যখন যা হয় সে বিষয় নিয়ে আপনাদের আলোচনা করি। আশা করি যে এটার কত পার্সেন্ট hatching আসলো সেটা আপনাদের দেখাবো কালকে। তো যাই হোক, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।